Full fresh condition, video editing, Photoshop, Illustrator বলেন অথবা ওয়েব ডেভেলপিংয়ের কাজ অনেক ভালোভাবে স্বাচ্ছন্দ্যে আপনারা করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ, আমি বলে দিলাম। প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু এই যে দেখেন অরিজিনাল চার্জার রয়েছে, সিক্সটিন জিবি কিন্তু র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, খুবই লাইট ওয়েট, শৌখিন যারা তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আচ্ছা, ল্যাপটপ না ট্যাব কোনটা চাচ্ছেন আপনি কিন্তু দুটোই ইউজ করতে পারবেন। অনেক স্লিম একটি ল্যাপটপ, খুবই দারুণ কাজে পারফরমেন্সে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে। hp র এই ল্যাপটপটি খুব ভালো চলে, খুব সিগনেচার একটা প্রোডাক্ট বলা চলে। বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্স, টোয়েন্টির আশেপাশে বাজেটে যদি একটু স্লিম ল্যাপটপ থাকে, T four eight zero S, ten twenty plus quantity আছে আমার কাছে অ্যাভেলেবেল। এক্স ওয়ান কার্বন, এই যে হাত পাখা বাতাস করতে পারবেন, এরকম একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন, মাউস পাবেন, প্রতিটি ল্যাপটপের সাথে থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, এরকম মাউস প্যাড থাকবে।
হুম হুম
টাচের ভিতরে খুবই স্ট্রং টাচ এই ল্যাপটপটি। যারা স্টুডেন্ট কম বাজেটে ফ্রিল্যান্সিং শুরু করবেন, ইউনিভার্সিটি কলেজের প্রেজেন্টেশন তৈরি করবেন, তার জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি। আপনি একটি মোবাইলের দামে একটি ল্যাপটপ পেয়ে ঘরে বসে আপনি ল্যাপটপ নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও রিম টেকনোলজিতে। আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় অফার চলছে এই মাস জুড়ে। স্টুডেন্ট বাজেটের মধ্যে যারা best laptop খুঁজছেন, আশা করছি আজকের ভিডিওতে কিনতে পারবেন। কি কি ল্যাপটপ আছে, এগুলো প্রাইস কেমন, আসলে ডিসকাউন্ট অফার দিচ্ছে কিনা বা কি অফার থাকছে, সকল বিস্তারিত তথ্য থাকছে ভিডিওতে। রায়হান ভাই কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো আপনি সবসময় স্টুডেন্টদের জন্য কাজ করেন, আজকে কি সেম অবস্থা?
রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমরা কি কি অফার দেখবো বলেন?
আজকে মূলত সবসময় আমি চেষ্টা করি স্টুডেন্টদের জন্য অনেক অনেক বাজেটের ল্যাপটপ রাখতে, আজকে কিন্তু তার চেয়ে তো বেশি আছে, কোয়ান্টিটি অনেক বেশি আছে।
হুম
সামনে দেখতে পাচ্ছেন যে কোনো ল্যাপটপ আপনি দশটা বেচে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, লটস অফ কোয়ান্টিটি আছে।
শুরু করি, প্রথমে করে শুরু করবো।
আচ্ছা, যারা হচ্ছে ফ্রিল্যান্সার রয়েছেন, ভারী কাজ করেন মূলত, তাদের জন্য একটা ভালো ল্যাপটপ দেখাই আমি। রাইজেন প্রসেসর অনেকে চান, কিন্তু রাইজেন এর আগে যেগুলো ছিল আমাদের ফাইভ থাউজেন্ড সিরিজের নিচে ছিল, খুব কম পাওয়া যায় ফাইভ থাউজেন্ড প্লাস। ছাপ্পান্নশো প্রসেসর একটি ল্যাপটপ রাইজেন ফাইভ, আর মডেলটি হচ্ছে H P four four zero G eight, একেবারে আপডেট জি এইট, ঠিক আছে।
হুম
তার সাথে কিন্তু সিক্সটিন জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B S S D, six core, core কিন্তু ছয়টা, এবং হচ্ছে লজিক্যাল থ্রেড যেটা সেটা কিন্তু পাবেন হচ্ছে টুয়েলভ, ঠিক আছে। তার সাথে কিন্তু এলকে সিক্সটিন এমবি পাবেন। খুবই চমৎকার ফুল ফ্রেশ কন্ডিশন, যে কাজ করবেন ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর বলেন অথবা ওয়েব ডেভেলপিংয়ের কাজ অনেক ভালোভাবে স্বাচ্ছন্দ্যে আপনারা করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু আপনার বাজেটের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। এর আগে যে প্রাইস সেল করেছি আজকে তার থেকে ডিসকাউন্ট থাকবে, আগের ভিডিও মিলিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকাতে, ঠিক আছে।
ওকে হুম
তারপর চলে আসবো ইন্টেল।
রাইজেন দেখালাম, এখন দেখাই ইন্টেল। ইন্টেলের একটি ল্যাপটপ আছে four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড সবই অ্যাভেলেবেল থাকবে। দারুণ একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনার বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ, আমি বলে দিলাম। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে।
ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল ডিসপ্লে ইয়া থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু এই যে দেখেন অরিজিনাল চার্জার রয়েছে, যেমন এটা ডেলের খোদাই করে লোগো সহ এরকম চকলেট চার্জার, hp র অরিজিনাল চার্জার, থিঙ্কপ্যাডের অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নাই।
হুম হুম
এরপর চলে আসি eight forty G six. Eight forty G six রয়েছে কোর I ফাইভের কিন্তু এইট জেনারেশন প্রসেসর দিয়ে, তার সাথে কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, four G B graphics, backlit keyboard, fingerprint, full H D display, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, অরিজিনাল চার্জার সাথে অ্যাভেলেবেল থাকবে। জি সিক্স দিয়ে অনেক ভালো কাজ করা যায়, অনেক ভালো পারফরমেন্স, তেমন টেকসই জি সিক্সটা। জি সিক্সটা পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকাতে, ঠিক আছে। একটু ডেল দেখাই এরপরে। ডেলের ডেল এক্সপিএস সিরিজ কিন্তু বরাবর আমি রাখি, এর আগে সিক্স সেভেন জেনারেশন ছিল, এখন আপডেট জেনারেশনগুলো রাখতেছি। ডেল এক্সপিএস রয়েছে, এটা নন টাচ, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর পাবেন, তার সাথে সিক্সটিন জিবি কিন্তু র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সকল ধরনের কাজ করবেন, খুবই লাইট ওয়েট, শৌখিন যারা তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ, খুবই লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ ভালো পাবেন, পেয়ে যাবেন মাত্র একচল্লিশ পাঁচ। আচ্ছা, Dell XPS three sixty degree, এই যে দেখেন শীত চলে আসে, আগুনও চলে আসে, ঠিক আছে। আচ্ছা, ল্যাপটপ না ট্যাব কোনটা চাচ্ছেন আপনি? কিন্তু দুটোই ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোড এবং ট্যাব মোড দুটোই ইউজ করতে পারবেন। সাথে থাকবে চমৎকার টাচ ডিসপ্লে, ঠিক আছে, চমৎকার টাচ থাকবে, তার সাথে কিন্তু core i five eight generation processor রয়েছে, Dell XPS three sixty degree এবং ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে। পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকাতে, চল্লিশ হাজার পাঁচশো টাকাতে মাত্র। আচ্ছা, এরপর লেনোভো থিঙ্কপ্যাডে চলে আসবো। অনেক অনেক আমার কাছে ল্যাপটপ রাখছে থিঙ্কপ্যাড ব্র্যান্ডের ভিতরে। T four eight zero S সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক স্লিম একটি ল্যাপটপ, খুবই দারুণ কাজে পারফরমেন্সে অলরাউন্ডার একটি laptop. T four eight zero S রয়েছে, I seven eight generation processor, তার সাথে কি কিন্তু পাবেন বারো জিবি র্যাম। আমার কনফিগারেশনটা খেয়াল করবেন, বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, backlit keyboard, fingerprint available রয়েছে। চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়। পূর্ব মূল্য থেকে আজকে অনেক ডিসকাউন্ট কিন্তু রয়েছে। এবং যারা আমার স্টুডেন্ট ভাইরা রয়েছেন তারা কিন্তু তাদের ল্যাপটপগুলো কিন্তু আসতেছে, আকর্ষণ আছে অনেক, সাথে থাকেন দেখতে পাবেন ইনশাল্লাহ।
এরপর রয়েছে T four seven zero, core i ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর এবং ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন মাত্র বিশ হাজার নয়শো টাকাতে, সিক্স জেনারেশন, দারুণ একটি ল্যাপটপ। এরপর চলে আসছি ডেলের, একটু ডেলের স্টুডেন্ট বাজেট যারা তাদের ল্যাপটপগুলো এখন দেখাবো ইনশাল্লাহ, ভালো ভালো ল্যাপটপ পেয়ে যাবেন। ডেলের সেভেন টু ফাইভ জিরো, চোখ বন্ধ চার পাঁচ বছর চোখ বন্ধ করে ইউজ করবেন, তার চেয়ে বেশি ইউজ করতে পারবেন। দেখা গেছে পাঁচ বছর পর আপনার আপডেট করার প্রয়োজন হলে আপডেট করতে পারবেন। তার সাথে রয়েছে i five fifth generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, সাথে ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, ফুল আপডেট, আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখন চাচ্ছেন যে বিশের নিচে একটু ডিসপ্লে বড়, সেটাও অ্যাভেলেবেল রয়েছে ডেলের seven four four zero, core i ফাইভের ফোর জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকাতে, আঠারো হাজার টাকা বেস্ট একটা ল্যাপটপ। আর তারপর দেখাবো H P six forty G four. hp র এই ল্যাপটপটি খুব ভালো চলে, খুব সিগনেচার একটা প্রোডাক্ট বলা চলে, বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্স, বডিও খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। Core i five six generation processor আছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে। আমি একটু বলবো যারা বিগিনার স্টুডেন্ট অথবা ফ্রিল্যান্সিং এর কাজগুলো শুরু করবেন, আপনি টোয়েন্টি বাজেট হাতে রাখলে কিন্তু বেস্ট হবে এই ল্যাপটপটা আপনার জন্য। Photoshop, Illustrator, digital marketing, freelancing যাবতীয় সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। টোয়েন্টির আশেপাশে বাজেটে যদি একটু স্লিম ল্যাপটপ থাকে, T four eight zero S, এটা হচ্ছে অন্যতম একটি ল্যাপটপ। কোর I ফাইভের কিন্তু six generation processor, backlit keyboard, fingerprint, তার সাথে ইন ডিসপ্লে টাচ, যে টাচটা আমাদের চোখের ক্ষতি করে না, খুবই স্মুথ টাচ রয়েছে। খুবই অসাধারণ একটি ল্যাপটপ, ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ এই ল্যাপটপটি। T four seven zero S পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ধামাকা আজকের জন্য, অনেকদিন পর আসছে এক্স ওয়ান কার্বন, দেখেছেন? এর আগে কিন্তু আপনি তাক লাগিয়ে দিয়েছিলেন, আপনার ভিডিওর মাধ্যমে অনেক সেল হয়েছে, আসলে থাকে না। টেন টোয়েন্টি প্লাস কোয়ান্টিটি আছে আমার কাছে available. X one carbon i five six generation, এই যে হাত পাখা বাতাস করতে পারবেন।
হুম হুম
I five six generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু S S D, backlit keyboard, fingerprint available থাকবে। অসাধারণ একটি ল্যাপটপ, অরিজিনাল কিবোর্ড সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি। এক্স ওয়ান কার্বন অ্যাভেলেবেল থাকতেই নিয়ে নেন, কারণ এক্স ওয়ান কার্বন কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? তো শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার দ্রুত আসতে হবে। এক্স ওয়ান কার্বন আজকের জন্য বেস্ট প্রাইসে থাকবে, পূর্ব ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, আজকে পাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, challenging price. X one carbon full quality, fresh, quantity available আছে, একটা লাগবে দুটো লাগবে, চলে আসবেন ফ্রেন্ড সার্কেল সহ, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে, ঠিক আছে? এখন চোদ্দো ইঞ্চির ভিতর অনেকে চায় ডিসপ্লেটা একটু চোদ্দো ইঞ্চি হোক, কিন্তু বাজেট আমার টোয়েন্টির নিচে, র্যামটা একটু বেশি হোক, তাদের জন্য রয়েছে ডেলের double three double zero, one eighty rotate করার সুবিধা রয়েছে।
অসাধারণ একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ আমি বলে দিলাম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনারা পাবেন, মিলিয়ে নেবেন আমার সাথে পরবর্তীতে। Core i three seven generation processor, processor অনেক ভালো দিচ্ছি। Core i three seven generation processor, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। আজকের জন্য পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখেন প্রতিটি কোয়ান্টিটি কতটা ফ্রেশ, ফুল কোয়ালিটি অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে কিন্তু এসে আমাদের Reem_Technology থেকে সংগ্রহ করে নিতে পারেন। স্টুডেন্টের জন্য আরও কিছু ধামাকা রয়েছে, তার আগে একটু দেখাই দিই আপনারা আসলে কি গিফট পাবেন। এই যে আমাদের এরকম অ্যাভেলেবেল ব্যাগ রয়েছে, এখান থেকে আপনার পছন্দ করে এরকম একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন, যেটা নিয়ে আপনার ট্রাভেলিং করতে পারবেন, ইউনিভার্সিটি কলেজে আপনি যেতে পারবেন। দেখেন খুবই স্ট্রং কোয়ালিটির একটি ব্যাগ রয়েছে, তার সাথে মাউস পাবেন, প্রতিটি ল্যাপটপের সাথে থাকবে, অরিজিনাল চার্জার থাকবে এরকম, ঠিক আছে, মাউস প্যাড থাকবে। বেছে আপনারা নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, চলে আসবেন রিম টেকনোলজিতে। আর তার সাথে এখন যে ল্যাপটপটা দেখাবো, পেন্টিয়াম থ্রি সিক্সটি রোটেড একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আসলে অনেকেই চায়, টাচের ভিতরে খুবই স্ট্রং টাচ এই ল্যাপটপটি। থ্রি সিক্সটি রোটেড ল্যাপটপ এবং ট্যাব মোড বেশি ইউজ করে এটাতে। আর এটা কিন্তু এর আগে ছিল একশো আঠাশ জিবি দিয়ে, কিন্তু আজকের যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে নেবেন। একশো বিরানব্বই জিবি আপনাদের জন্য এটা সুখবর, একশো বিরানব্বই জিবি পেন্টিয়ামের নাইন জেনারেশনের একটি ল্যাপটপ, চার জিবি র্যাম, একশো বিরানব্বই জিবি এসএসডি থাকবে, ফোর কোর রয়েছে। যারা স্টুডেন্ট কম বাজেটে ফ্রিল্যান্সিং শুরু করবেন অথবা ইউনিভার্সিটি কলেজের প্রেজেন্টেশন তৈরি করবেন, তার জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি। পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, একশো বিরানব্বই জিবি এসএসডি। এখন অনেকের বাজেট আরও কম, মোবাইলের দামে আসলে কি ল্যাপটপ হবে কিনা? অবশ্যই আপনি একটি মোবাইলের দামে একটি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন three one nine zero, one eighty rotate করার সুবিধা রয়েছে এবং চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, ফোর কোরের একটি laptop, Photoshop, Illustrator, Word, Excel, পাওয়ারের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। অরিজিনাল চার্জার, এটির সাথে সবগুলো গিফট অ্যাভেলেবেল থাকবে, পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এই ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, যারা আমাদের শপ ভিজিট করতে যাচ্ছেন চলে আসতে পারেন Dhaka মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় Reem technology C thirteen by A.
ওকে, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওইখানে চেক করে নেবেন। এই ষোলো ডিসেম্বরের বিজয় অফার স্টুডেন্ট ভাইরা যারা মিস করবেন তারা হয়তো এই ল্যাপটপ আর ওই এই দামে পাবেন না।
Right,
আচ্ছা, দাম তো আগের ভিডিওতে কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ কমিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এখন যাচাই বাছাই করার দায়িত্ব ভিউয়ার্সদের।
এবং যারা হান্ড্রেড পার্সেন্ট আমি অলওয়েজ বলবো সবাই আপনাকে চেষ্টা করে ভালো প্রোডাক্ট দিতে, আপনারা দেখবেন দশটা দেখবেন একটা বেছে আপনারা নেবেন।
ওকে,
এবং অনেকে চায়, আমি কিন্তু রেগুলার আমার ঢাকার বাইরে কুরিয়ার হয়ে থাকে, যারা কিন্তু ঢাকার বাইরে রয়েছেন সব ভিজিট করতে পারবেন না, তাদের জন্য সুবিধা রয়েছে ঘরে বসে আপনি ল্যাপটপ নিতে পারবেন।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ভাইকে ফোন দিয়ে ভাইয়ের সব দেখবেন, ভাইকে দেখবেন, তারপর অর্ডার করবেন।
রাইট,
অযথা আমাদের ভিডিও ডাউনলোড করে একজন আপনাকে বলবে তিরিশ হাজার টাকা ল্যাপটপ মাত্র দশ হাজার টাকা, এখন আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন, ওই অ্যাডভান্স পাবেন না।
দশ হাজার টাকা দিচ্ছি, পাবেন না।
সো এই প্রতারিত হাত প্রতারণার হাত থেকে রক্ষা পেতে চাইলে অবশ্যই ভিডিও করার মাধ্যমে ভাইকে দেখবেন, সব দেখবেন, তারপরে পারচেজ করবেন।
রাইট।
আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, আল্লাহ হাফেজ।